আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ।
ভয়ঙ্কর ড্রোন হামলায় কেঁপে উঠল বাংলাদেশ। যে খবর সামনে এসছে সেখানে বলা হচ্ছে অন্তত 4টে জায়গায় ভয়ানক ড্রোন স্ট্রাইক করেছে অজ্ঞাত পরিচয় কোনো ব্যক্তি। এর পিছনে কারা আছে সে বিষয়ে এখনো কিন্তু কিছু জানা যায়নি। কিন্তু এই ড্রোন স্ট্রাইকের ফলে যাদের মৃত্যু হয়েছে তারা কিন্তু সকলেই বিদেশি পর্যটক এবং পর্যটকের আড়ালে কোথাও না কোথাও গোয়েন্দাদের কাজ করত বলে বাংলাদেশের বিভিন্ন আউটলেট কিন্তু প্রকাশ করেছে। কিছুদিন আগে আমরা দেখেছিলাম ঢাকায় এক অভিজাত হোটেলে মার্কিন গোয়েন্দা দপ্তরের অত্যন্ত সিনিয়র একজন কমান্ডার জ্যাকসন, তিনি কিন্তু মারা যান। এরপর আন্তর্জাতিক স্তর একাধিক ক্ষেত্রে প্রশ্ন তোলে মোদিকে হত্যা করার যে ষড়যন্ত্র ডিপ স্টেটের পক্ষ থেকে লাগাতার করা হয়েছে, সেই ষড়যন্ত্রকে বাস্তবে পরিণত করার জন্য জ্যাকসনের মতো গোয়েন্দাকে ব্যবসায়ী সেজে বাংলাদেশে পাঠানো হয়েছিল এবং ঢাকার সেই ওয়েস্টিন হোটেল থেকে যেভাবে জ্যাকসনের মৃতদেহ পাওয়া গেছিল, তারপর কিন্তু আন্তর্জাতিক স্তরে তোলপাড় হওয়ার কথা ছিল, কিন্তু আমেরিকা এবং বাংলাদেশ একটা বিবৃতি অবধি দেয়নি। আজকে যে ঘটনা সামনে এসেছে সেখানে বলা হচ্ছে কাল গভীর রাতে 4টি জায়গায় ড্রোন স্ট্রাইক করা হয়েছে এবং এটি বোমা হামলা নয়, তারও কিন্তু নিদর্শন পাওয়া গেছে। দেখুন পাকিস্তানে বর্তমানে কি হচ্ছে, পাকিস্তানে আননোন গানম্যানরা যাচ্ছেন, যারা জঙ্গি, যারা ভারতের হিট লিস্টে আছেন, যারা দিনের পর দিন ভারতকে অশান্ত করার চেষ্টা করেছেন, তারা যখন মন্দির, মসজিদ কিংবা বাড়ি থেকে বেরোচ্ছেন, তাদেরকে কিন্তু টার্গেট করে আততায়ীরা গুলি করে পালিয়ে যাচ্ছেন। এর পিছনে কারা আছে সেটা কিন্তু পাকিস্তান সরকারও বুঝতে পারছে না। এবং আজকে বাংলাদেশের এই মিডিয়া এই খবরটি তুলে না ধরলেও একাধিক আন্তর্জাতিক স্তর ইতিমধ্যেই আভাস পেয়ে গেছে যে কাল বাংলাদেশে কি হয়েছে। প্রথম স্ট্রাইকটি করা হয় কক্সবাজার এরিয়াতে এবং সেখানে বলা হচ্ছে 3 জন মানুষ কিন্তু মারা গেছেন এবং 3 জন মানুষের মধ্যে অ্যান্টি ইন্ডিয়ান একাধিক ছিলেন, যারা বিভিন্ন হ্যান্ডেলারের ট্রানজিট করিডর হিসেবে কাজ করতেন। অর্থাৎ এমন মিডিয়াম যারা আইএসআই, ভারত বিরোধী বিভিন্ন চক্রান্তে মাঝখানে থাকতেন, কিছুটা দালাল টাইপের ব্যক্তি, এবং এরা কিন্তু পুরো অপারেশনটি সংগঠিত করতেন। এবং এই টাইপের ব্যক্তিরা নাকি ইসলামিস্ট ফেসিলিটার বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করতেন এবং এরা কিন্তু লাগাতার ভারতকে অশান্ত করার চেষ্টা করেছেন। এবং কক্সবাজারে কালকে সেই ধরনের 3 জন ব্যক্তির মৃতদেহ খুঁজে পাওয়া যায়, যারা বোমা বিস্ফোরণ নয়, পরিষ্কার ড্রোন অ্যাটাকে মারা গেছেন।
সেকেন্ড ঘটনাটি ঘটেছে চট্টগ্রাম সিটিতে। বলা হচ্ছে 2 থেকে 3 জন মারা গেছেন এবং ইম্পর্টেন্ট বিষয় হলো এখানে যে হামলাটি করা হয়েছে তা স্মল ডিটোনেটর ব্যবহার করা হয়েছে, অর্থাৎ সে অর্থে কোনো বিস্ফোরণের শব্দ শোনা যায়নি। স্মল ডিটোনেটর মানে টার্গেটে হিট করা হয়েছে। ওই 3 ব্যক্তি যেখানে ছিলেন শুধুমাত্র সেইটুকু জায়গাকে লণ্ডভণ্ড করে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে এই অঞ্চলে নো ল্যান্ড কোলাপসড, অর্থাৎ কোনো জমি কোনো বাড়ি কোলাপসড মানে ধ্বংস হয়নি, শুধুমাত্র টার্গেটে কিন্তু কোনো আততায়ী তাদেরকে খতম করে। পাশাপাশি এখানে বলা হচ্ছে একটি সিঙ্গেল রুমকে টার্গেট করা হয়েছে এই ড্রোন স্ট্রাইকের পর এবং মাইক্রো ইউএভি কামিকাজি ড্রোন ব্যবহার হয়েছে, যা কিন্তু অত্যন্ত হাই প্রেসিশন একটি ড্রোন। টার্গেট যদি আপনি লক করে দেন শুধু সেখানে গিয়ে অ্যাটাক করবে, আশেপাশে কোনো জায়গায় কোনো চিহ্ন কিন্তু থাকবে না। পাশাপাশি কক্সবাজারে যে ঘটনা আমি বললাম সেখানে কি ধরনের বিস্ফোরণ পাওয়া গেছে, মানে বিস্ফোরণের হদিশ পাওয়া গেছে, সেখানে বলা হচ্ছে একটি নির্দিষ্ট ঘরকে কেন্দ্র করে এই ভয়ঙ্কর হামলা চালানো হয় এবং এটি ড্রোন অ্যাটাক পরিষ্কার হয়ে যায়, কারণ কোনো সেকেন্ডারি ফায়ারের সন্ধান পাওয়া যায়নি। যদি বিস্ফোরণ হয় তাহলে বিস্ফোরণ দুভাবে হয়, একটি প্রাইমারি এক্সপ্লোশন, একটি সেকেন্ডারি, অর্থাৎ প্রথমবার বিস্ফোরণের পর কিছুক্ষণ পর আরও একটি বিস্ফোরণ হওয়ার কথা থাকে কিছু ক্ষেত্রে, কিন্তু এক্ষেত্রে কোনো সেকেন্ডারি ফায়ার দেখা যায়নি। এমনকি এই অবস্থায় যেটা বলা হচ্ছে যে এত দ্রুত গতিতে এই আক্রমণটি করা হয়েছে, যা কিন্তু জানান দিচ্ছে এটি একটি ড্রোন স্ট্রাইক, কোনো বোমা হামলা নয়। 3 নম্বর যে ঘটনাটির কথা সামনে এসছে সেটি হচ্ছে সেন্ট মার্টিনস দ্বীপের কাছে দুজন বিদেশি পর্যটক তারা কিন্তু মারা গেছেন। এই পর্যটকরা কিসের জন্য এসেছিলেন সেটাই কিন্তু এখন বাংলাদেশ প্রশাসনের কাছে সব থেকে বড় প্রশ্ন। ইম্পর্টেন্ট বিষয় হলো এক্ষেত্রে শর্ট হ্যান্ড কিছু ব্যবহার করা হয়েছে, অর্থাৎ খুব কাছাকাছি থেকে একটা আক্রমণ করা হয়েছে, দূর থেকে কোনো আক্রমণ করা হয়নি। শর্ট এক্সপ্লোশন হয়েছে, অর্থাৎ একদম অল্প এক্সপ্লোসিভ কাজে লাগানো হয়েছে এবং এখানে ছোট গ্রুপ প্রেসিশন স্ট্রাইক করে দিয়ে বেরিয়ে চলে গেছে। অর্থাৎ পরিষ্কার বোঝা যাচ্ছে শুধুমাত্র টার্গেটকে লক করে ধ্বংস করে খতম করে আততায়ীরা কিন্তু বেরিয়ে যান। পরবর্তীকালে ঢাকা অঞ্চলে যে আক্রমণ হয়েছে সেখানে দুজনের মৃতদেহ পাওয়া গেছে এবং এখানে কিন্তু আননোন ম্যান যিনি মারা গেছেন তার পরিচয় এখনো জানা যায়নি এবং তিনি যে বাড়িটিতে ছিলেন সেই হাউসটাকে সিল্ড করে দেওয়া হয়েছে। কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটির কোনো সন্ধান কিন্তু পাওয়া যায়নি। অর্থাৎ যারা এই হামলা করেছে সেই হামলার পিছনে আসল কারণটা কি কিন্তু বোঝা যাচ্ছে না। দেখুন বিভিন্ন বিশেষজ্ঞরা কি বলছেন, তিনটে কারণ আমাদের সামনে আসছে। একটি হলো ইউএস কোভার্ট গ্রিড তা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে, কারণ ধারাবাহিকভাবে 2 মাস ধরে ডিপ স্টেটের একাধিক এজেন্ট যেভাবে মারা যাচ্ছেন তাতে কিন্তু ইউএস এর যে কোভার্ট অপারেশনের যে ক্ষমতা তা যে আন্তর্জাতিক স্তরে কমে গেছে তা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। দেখুন, এই ধরনের অপারেশনের পর আমেরিকা বলুন, বাংলাদেশ বলুন, তারা কিন্তু বডি ক্লেমও করতে পারে না, কারণ এইগুলো কোভার্ট অপারেশন হয়। আপনি যখনই বলবেন আপনার নাগরিককে হত্যা করা হয়েছে ড্রোন স্ট্রাইকের ফলে আপনি আন্তর্জাতিক স্তরে নিজেকে দুর্বল প্রমাণ করলেন। দ্বিতীয়ত, আপনি যে অপারেশনটি করতে চেয়েছেন সেটি যে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে তা কিন্তু প্রমাণ হয়ে যাবে। আর তৃতীয়ত যে বিষয়টি প্রমাণ হবে তা হলো বাপেরও বাপ আছে, অর্থাৎ আপনি কোভার্ট অপারেশন করে ভারতের প্রধানমন্ত্রীকে টার্গেট করবেন, ভারতের একাধিক জায়গাকে টার্গেট করবেন, আপনার কিচ্ছু হবে না, তা কিন্তু কেউ বুঝতে পারেনি। যাই হোক, ভারত এর পিছনে আছে এরকম কোথাও বিবৃতি আসেনি, কোনো অফিসিয়াল ডিক্লারেশন ছাড়া আমিও ক্লেম করতে পারি না, কিন্তু এর পিছনে কারা আছে এই প্রশ্ন কিন্তু আন্তর্জাতিক স্তর ইতিমধ্যেই তুলতে শুরু করেছে। দ্বিতীয়ত যেটি হয়েছে তা হলো পাকিস্তানের আইএসআই এর যে নেটওয়ার্ক আছে সেটা কিন্তু পেনিট্রেট করা হয়েছে, মানে আইএসআই এর ভিতরে খোচর ঢুকিয়ে দেওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। কারণ আমেরিকা এবং পাকিস্তানের আইএসআই এই মুহূর্তে বাংলাদেশের সব থেকে বেশি অ্যাক্টিভ, ফলে এই ফরেন অপারেটিভসদের লোকেশন, তারা কখন বাড়িতে ঢুকছেন, তারা কোন কোন কাজ করছেন, এই যে মানে পার্টিকুলার ইনফরমেশন, সেই ইনফরমেশন আইএসআই ছাড়া বেরোনো সম্ভব নয়। ফলে আইএসআই এর যে স্ট্রাকচার সেখানে কিন্তু কেউ বা কারা পেনিট্রেট করেছে এবং এর ভিতরেই এমন কেউ ঢুকে আছে যা সরাসরি শত্রু পক্ষের সঙ্গে হাত মিলিয়ে এই ধরনের ধ্বংসলীলায় সাহায্য করছেন। তৃতীয় যে কারণটি হচ্ছে তা হলো তুরস্কের ইন্টেলিজেন্স এখানে কিন্তু কম্প্রোমাইজড হয়ে গেছে, ফলে তুরস্ক কার হয়ে ব্যাটিং করছে কিছু বোঝা যাচ্ছে না। ফলে এই ঘটনার পর বাংলাদেশে যে গোয়েন্দা নেটওয়ার্ক আছে তারাও যে ডাহা ফেল করেছে তাও কিন্তু পরিষ্কার হয়ে যায়। পাশাপাশি কিছুদিন আগেও আপনারা দেখেছিলেন কক্সবাজারে চারজন আমেরিকানদের দেহ পাওয়া গেছিল, সেন্ট মার্টিনসে আরও এক আমেরিকানদের দেহ পাওয়া যায় এবং সব মিলিয়ে কিছুদিন আগেও কিন্তু বাংলাদেশ থেকে টোটাল 17 জন আমেরিকান, 5 থেকে 6 জন পাকিস্তান এবং 2 থেকে 3 জন তুরস্কের অপারেটিভের দেহ পাওয়া যায়। অর্থাৎ ধারাবাহিকভাবে ফরেন অপারেটিভসদের কেউ বা কারা টার্গেট করছে, বাংলাদেশ সরকার বুঝতেও পারছে না কে কে করছে, এবং তাদের দেশে ঢুকে তাদেরই বিদেশি অতিথিদের এইভাবে কারা শেষ করছে, খতম করছে, তা বোঝার ক্ষমতা এই মুহূর্তে বাংলাদেশ সরকারের কাছে নেই। অনেকে অনেক কিছু বোঝেন, সবটা কি বলা যায়? যাই হোক, কমেন্টে জানাবেন কিভাবে দেখছেন পুরো বিষয়টি।
বিজয়ের মাস 1971 সালের এই ডিসেম্বরে আমাদের মহান বিজয় দিবস। এই দিনে জামাত, আলবদর, আল শামস, নেজামে ইসলামী, রাজাকার, শান্তি কমিটি এবং মুসলিম লীগ পাকিস্তানি সেনাবাহিনীর সাথে একসাথে 16ই ডিসেম্বরে সোহরাওয়ার্দী উদ্যানে বাঙালি এবং ভারতের যৌথ কমান্ডের কাছে আত্মসমর্পণ করে 93,000 অথবা 94,000 সেনাবাহিনী নিয়ে। সেদিন থেকে ভারতের প্রধান শত্রু বাঙালিরা হচ্ছে দ্বিতীয় শত্রু। এখন এই যে পাকিস্তান ভারতকে প্রথম শত্রু, বাঙালিকে দ্বিতীয় শত্রু ভাবে, এর কারণটা কি? এর কারণটা মূলত এখানেই নিহিত যে 1971 সালে তারা নাকে খত দিয়ে মাথা নত করে পায়ের কাছে অস্ত্র রেখে সারেন্ডার করেছিল। সেই সারেন্ডার দলিলে স্বাক্ষর করেছিলেন তিনি কাদের পক্ষে? রাজাকার, আলবদর, আল শামস এবং এই জামাতে ইসলামের পক্ষে। তো এখন পাকিস্তানের যে গাত্রদাহ, বাংলাদেশ সৃষ্টির পরে জামাতে ইসলামী কিন্তু বাংলাদেশে চলে এসেছে। বাংলাদেশের পতাকা, বাংলাদেশের জাতীয় সঙ্গীত, মানচিত্র সবকিছুই তারা মেনে নিয়েছে। গত 53 বছরে, বিশেষ করে 91 পরবর্তী সময়ে আমরা দেখে এসেছি জামাতে ইসলামকে বিভিন্ন জায়গায় বলতে যে আমরা তো বাংলাদেশ বিরোধী নয়, আমরা তো পাকিস্তানের নয়, আমরা পাকিস্তান প্রেমী নয়, আমরা মুক্তিযুদ্ধ বিরোধী নয়, তারা বলে এসছে। কিন্তু বিএনপিও এক পা বাড়িয়ে বলতো যে এই মহান স্বাধীনতার যে ডাক, এই ডাকটা দিয়েছিলেন জিয়াউর রহমান। তারা বলতেন সত্য মিথ্যা সেটা নিয়ে একটা ভিন্ন ডিবেট আছে, সেই ডিবেটটাতে আমরা কখনো বিশ্বাস করি না জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের ডাক দিয়েছেন। হ্যাঁ, তিনি মুক্তিযুদ্ধের একটি ঘোষণা 27 তারিখে পাঠ করেছেন। এই স্বাধীনতার মাসে রাজাকার আলবদররা যখন এখন দেশপ্রেমিক, মুক্তিযুদ্ধের সপক্ষের কোনো শক্তি যখন ক্ষমতায় নেই, ইভেন বিএনপিও যখন ক্ষমতায় থাকে, যেহেতু বিএনপির প্রধান জিয়াউর রহমান 1971 সালের মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং বিএনপিতে অসংখ্য মুক্তিযোদ্ধা যারা আর্মি থেকে মুক্তিযুদ্ধে জয়েন করেছিল, তাদের একটা বিশাল গোষ্ঠী বিএনপির সাথে জড়িত ছিল। আর যারা সিভিলিয়ান মুক্তিযোদ্ধা তাদের অল্প পরিমাণ অংশ বিএনপির সাথে জড়িত ছিল। যার কারণে বিএনপি যখন ক্ষমতায় থাকে, চাক বা না চাক, যেহেতু মুক্তিযোদ্ধাদের একটা চাঙ্ক অফ মুক্তিযোদ্ধা সেখানে ছিল, এই রাজাকার এই আলবদররা তখন কিন্তু মাথা উঁচু করে কথা বলতে পারেনি। কিন্তু এখন বিএনপিও নেই, আওয়ামী লীগও নেই, ক্ষমতায় আছে ডক্টর ইউনূস, যিনি নিজেও একজন স্বাধীনতা বিরোধী হিসেবে আমরা দেশে প্রতিষ্ঠিত হতে দেখেছি। কারণ তিনি ক্ষমতায় এসে বলেছিলেন যে তিনি রিসেট বাটন করবেন। তো রিসেট বাটনটা কি? ভারত আমাদের বন্ধু রাষ্ট্র ছিল। ভারত শুধু আমাদের বন্ধু রাষ্ট্র নয়, ভারত কিন্তু আমাদের প্রতিবেশী রাষ্ট্র। ভারত 1971 সালের মহান মুক্তিযুদ্ধে আমাদেরকে শুধু সাহায্য করেছে তা না, আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছে। ভারত সেই রাষ্ট্র যার 54টি নদী বাংলাদেশের উপর দিয়ে বয়ে গেছে এবং এ থেকে আমাদের কৃষিকাজ, আমাদের মৎস্য উৎপাদন, আমাদের নানা রকমের শস্য উৎপাদনে ব্যবহৃত হয় এবং আমাদের এই নদীগুলোই হচ্ছে বাংলাদেশের মা। আমি আমার বহু ভিডিওতে বলেছি, বাংলাদেশ আমরা ছোটবেলা থেকে বলে এসেছি নদী মাতৃক দেশ। নদী মাতৃক মানে হচ্ছে নদী যাহার মাতা। বাংলাদেশের মাতা হচ্ছে নদী, আর নদীর মাতা হচ্ছে ভারত। এই ভারত আমাদের কাছে বন্ধুপ্রতিম রাষ্ট্র এবং আমাদের প্রতিবেশী রাষ্ট্র, কিন্তু পাকিস্তানের কাছে এক নম্বর শত্রু। আর সাথে সাথে আপনি এই রাজাকার, এই আলবদর, এই আলশামস, কপালে পাকিস্তানের চিহ্ন আঁকা যেসব নতুন নতুন পাতি নেতার অবশিষ্ট নেতার আবির্ভাব হয়েছে, তারা দেখেন না এখন পাকিস্তানের প্রেমে কতটা মশগুল। কেন মশগুল? কারণ তাদের চিন্তায় এবং চেতনায় পাকিস্তানের বাইরে যাওয়ার কোনো উপায় নেই। দেখেন, মানুষ হিসেবে আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি অথবা আমাদের বাংলাদেশের এবং আরবের সবচেয়ে প্রতিষ্ঠিত ধর্ম মুসলিম, যেটাই আপনি হন, আপনি তো প্রথমে মানুষ হতে হবে। মানুষের প্রথম কাজ হচ্ছে মা, মাটি এবং মাতৃভূমি। যারা মা এবং মাটি মাতৃভূমিকে ভালোবাসে না, তারা মানুষ না, তারা পশু। যারা অন্য দেশের, যাদের কাছ থেকে যুদ্ধ করে আমরা দেশ স্বাধীন করেছি, তাদেরকে যখন তারা তাদের মা মনে করে, তাদের মাটি মনে করে, তাদের মাতৃভূমি মনে করে, তাদের চাইতে কুলাঙ্গার এই বাংলার জমিনে না পৃথিবীর কোথাও জন্ম যেন না হয়। এখন এই পাকিস্তান পতাকা, চাত্তারা মার্কা পতাকা মার্কা লোকেরা আজকাল বলছে, এই যে মনে করেন পাগল, বাটপার, অসভ্য একটা আছে না কি কাজী ইব্রাহিম, যার সাথে জিনও কথা বলে, নানান রকমের চটুল কথাবার্তা বলে। আমার কাছে মাঝে মাঝে ধারণা হয় সে মনে হয় কোনো পতিতালয়ের দালাল টালাল হবে, কারণ তার কথাবার্তা কিন্তু এমন বাটপারি। আপনি যদি দেখেন শেখ হাসিনার সময় কি সুন্দর সুন্দর বঙ্গবন্ধুকে নিয়ে কথা, শেখ হাসিনাকে নিয়ে কথা, আবার দিন বদল হয়ে গেছে, তার কথাও বদল হয়ে গেছে। মুসলমানের দিল এবং মন কখনো এটা এই সিজনে সিজনে বদলায় না, এটা সব সময় সত্যের প্রতি, ন্যায়ের প্রতি, দেশ মাতৃকার প্রতি একরকমই থাকে। এই বাটপারদেরকে আমরা প্রতিহত করেছি ৭১-এ, আবার আমরা প্রতিহত করব। এই মহান বিজয় দিবসে ভারতের বিরুদ্ধে আজকে যেই সব স্লোগান বাংলাদেশে হচ্ছে, ভারতের বিরুদ্ধে বলে যে কি, তার চোখ রাঙা নিয়ে যদি ভারত ভয় পায়, আমি চাই দিল্লিতে পৌঁছুক। আহারে, পেশায় রাষ্ট্র করে ফেলে কোনো ছুতা, জানো না সূর্যের সাথে আমার শত্রুতা। হ্যাঁ, পেশার চোখের সাথে সূর্য মিলিয়ে ফেলে। এই পেশাদের আনাগোনা বাংলাদেশে নয়, পৃথিবীর নানান প্রান্তেই আছে। আমরা দেখলাম দেশ এমন একটি সময়ে আছে, দেশপ্রেমিক মুক্তিযুদ্ধের সাথে যাদের সম্পর্ক আছে সেই রকমের কোনো মানুষ ক্ষমতায় না থাকার কারণে এই মুক্তিযুদ্ধ বিরোধী এই মৌলবাদী চক্র আজকে আস্ফালন করছে। রেডিওতে যান, টেলিভিশনে যান, যে দেশের জন্য সুষ্ঠু পরিকল্পনা প্রণয়ন, দেশকে সামনের দিকে নিয়ে যাওয়া, সংস্কৃতি, সাহিত্য, ইতিহাস, ঐতিহ্য, আমাদের যে হাজার বছরের ধারাবাহিকতা, এইসবের কোনো কিছুই কিন্তু এখন টেলিভিশনে নাই। এখন আছে শুধু খিস্তি খেউর। কেন খিস্তি খেউর আছে আপনাকে বলি, যে বিশিষ্টজন যারা, তারা কিন্তু অন্ধকার দিকটাকে ডেকে রেখে আলোর দিকটা মানুষের কাছে নিয়ে যায়, মানুষের কাছে যেন আলো সংক্রমিত হয়, আলো মানে ট্রান্সফার হয় এবং সমাজ আলোকিত হয়। আর এই মূর্খ, এই গণ্ডমূর্খ, এই রাজাকার, এই আলবদরের সন্তানরা, এই ধর্মাশ্রয়ী, এই মধ্যযুগীয় বর্বর ছেলেপেলেরা, এগুলা হচ্ছে মানে অবশিষ্ট। এখন এই অবশিষ্টগুলোই কিন্তু বাংলাদেশে বিশিষ্ট হয়ে গেছে। এখন খেয়াল করে দেখেন, অবশিষ্টরা যখন বিশিষ্ট হয় তখন একটা সমাজ, একটা রাষ্ট্র কি পরিমাণ অন্ধকারে নিমজ্জিত হয়। যে দেখেন, বাংলাদেশটা শুধু, পৃথিবীর সব দেশেই তিনটা টিম থাকে, এ টিম, বি টিম, আর একটু হচ্ছে অবশিষ্ট টিম। এখন বাংলাদেশে এ টিম আর বি টিম হলো বিএনপি, আওয়ামী লীগের ভেতরে তারা আছে, আর সি টিম যেটা আছে এটা হলো এর বাইরের অংশগুলো। এই এখন সি টিম খেলাধুলা করছে। এখন বাংলাদেশে সি টিম দিয়ে কাজ চালানো হচ্ছে। এই যে সামনে একটি নির্বাচন, বিএনপিকে কোণঠাসা করার চেষ্টা করা হচ্ছে, আওয়ামী লীগকে আউট করা হয়েছে, কিসের জন্য? ওই সি টিমকে নিয়ে আসার জন্য। আর এই সি টিমকে নিয়ে আসার যে প্ল্যান ডক্টর ইউনূস ঘোষণা দিয়েছেন না, তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে তিনি রিসেট বাটন করবেন। রিসেট বাটনটা কি? মুক্তিযুদ্ধের জায়গায় মুক্তিযুদ্ধ বিরোধীদেরকে এই সমাজে প্রতিস্থাপন করবেন। ভারত আমাদের বন্ধুপ্রতিম রাষ্ট্র, যার সাথে আমাদের নানান ট্রেডিং এবং নানান ব্যবসা বাণিজ্য, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক সূতিকাগার, আমাদের সাথে একাত্মতা আছে, একসাথে বাধা আছে। সেই এবং বাংলা নামে যে পশ্চিমবঙ্গটি রয়েছে, এটি কিন্তু 1911 সাল পর্যন্ত একসাথে ছিল। ইভেন 1911 সালের পরও, বঙ্গভঙ্গের পর, সরি 6 সাল থেকে 11 সাল বাদ দিলে, 4 সাল থেকে 11 সাল বাদ দিলে 1900, আর বাকি সব সময় কিন্তু এই বাংলা 1947 সাল পর্যন্ত একটি মাত্র ভূখণ্ডের ছিল এবং এটা একটি দেশের মতোই ছিল, বঙ্গদেশ। সেই বঙ্গদেশের অর্ধেক ভারতে, অর্ধেক বাংলায়, বাংলাদেশে। সুতরাং তাদের সাথে আমাদের সেই রকম হেরিটেজ। তাদের বিরুদ্ধে আমাদেরকে পাকিস্তানপন্থী করবে, ভারতকে বন্ধুপ্রতিম রাষ্ট্রকে শত্রু ঠেলে দিয়ে, তারপর অবশিষ্টদেরকে প্রতিস্থাপন করবে বিশিষ্ট দ্বন্দ্বের পরিবর্তে। ঠিক এমনিভাবে এই সমাজে, এই রাষ্ট্রে অর্থনীতিকে উপরে নেওয়ার জন্য তো ডক্টর ইউনূস, তাই না? কিন্তু আপনি যদি দেখেন বাংলাদেশে বাংলাদেশি টাকায় 4000 বিলিয়ন, মানে 400 বিলিয়ন প্রতি বছর আমাদের বাংলাদেশি টাকায় আমরা জিডিপি আমাদের গ্রোথ হয়েছে, অর্থাৎ 7.5%। আর এখন সেটার গ্রোথ হচ্ছে 3.5%, অর্ধেকেরও নিচে। তার মানে প্রতি বছর 200 বিলিয়ন আমাদের সমাজে নাই, অর্থাৎ আমাদের যে 200 বিলিয়ন উৎপাদন সেটা এখন নাই হয়ে গেছে। মানুষের জীবনে হাহাকার চলছে। এটাই ডক্টর ইউনূসের রিসেট। একটা উন্নয়নশীল দেশকে একটা অবনত দেশে পরিণত করবে, যে দেশটি পৃথিবীর টপ গ্রোথের যে রাষ্ট্রগুলো ছিল তাদের মধ্যে ছিল, সেটাকে লোয়েস্ট গ্রোথের রাষ্ট্রে নিয়ে গেল। তো ঠিক এমনিভাবে এই 16ই ডিসেম্বরে আমাদের ভারতে একটি স্বাধীনতা দিবসের অনুষ্ঠান হবে, বিজয় দিবসের অনুষ্ঠান হবে। লন্ডনে আমরা 15ই ডিসেম্বর রাত্রে একটি বড় অনুষ্ঠান করব। আর পৃথিবীর আরও নানান দেশে হবে, কিন্তু বাংলাদেশে সেরকম কোনো জাতীয় অনুষ্ঠান নেই, নেই কোনো কুচকাওয়াজ। কেন নেই? কারণ ডক্টর ইউনূস যতদিন ক্ষমতার মসনদে আছে ততদিন পাকিস্তানি ধারার রাজনীতি বাংলাদেশে চলবে, বাংলাদেশি ধারার রাজনীতিও চলবে না, মুক্তিযুদ্ধের সপক্ষে রাজনীতিও চলবে না। এই ৭১-এর রাজাকার মনস্ক এই মানুষটি বাংলাদেশের মসনদে বসে বাংলাদেশটাকে যে অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে, এর জায়গা থেকে, এই জায়গা থেকে বাংলাদেশ ২০ বছরও বেরিয়ে আসতে পারবে না। ভারত আমাদের সাথে ৫০ বিলিয়নের বিভিন্নভাবে ট্রেড হতো ভারতের মধ্যে দিয়ে, কিছু আমাদের সাথে ভারতের হতো, কিছু আমরা ভারতের মধ্যে দিয়ে অন্য দেশে করতাম। এইভাবে আদান প্রদানে বাংলাদেশের অর্থনীতির সাথে বিশাল একটা সম্পর্ক ছিল ভারতের। এখন ভারত সেই ট্রেড অনেকটাই বন্ধ করে দিয়েছে। এর কারণটা কি? বাংলাদেশও চায় না আর ভারতও চায় না। এর ফলে যেটা হয়েছে, গার্মেন্টস শিল্পগুলো মরে যাচ্ছে। শিল্পের যে স্থানীয় কাঁচামাল বাইরে যেগুলো বিদেশ থেকে আনা হতো, ভারত থেকে যে অংশটা আসতো সেটা এখন আর আসছে না। ভারত ইচ্ছা করেই এখন আর বাংলাদেশের সাথে ব্যবসা করতে তত আগ্রহী না, যার ফলে ভারতের ক্ষতি হচ্ছে, আবার বাংলাদেশের ক্ষতিটা তার দ্বিগুণ হচ্ছে। ভারত অনেক বড় শক্তি, 10 বিলিয়ন যদি তারা ট্রেড না করে, তাদের অর্থনীতির যে সাইজ 10 বিলিয়ন হয়তো তাদের 1%, আর 10 বিলিয়ন আমাদের 50%, 30%, 20%। সুতরাং আমাদের ক্ষতিটা ভারতের চাইতে অনেক বেশি হচ্ছে। এখন আপনি আমাদের দেশ থেকে উৎপাদন করবেন, আমাদের দেশে পোর্ট আনবেন, পোর্ট এনে এখানে খালাস করে মালটা সাপ্লাই দিবেন কোন দিক দিয়া? ভারতের দিক দিয়া। ভারত আপনাকে দেবে? দেবে না। সুতরাং আপনি পোর্ট যত বড়ই করেন, যদি ভারতের সীমানা, ভারতের জায়গা ব্যবহার করতে না পারেন, আপনি নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, আফগানিস্তান, পাকিস্তান, আপনার বাপের দেশ কোনো জায়গায় পাঠাতে পারবেন না। আসুন এই মুক্তিযুদ্ধের যে বিজয়ের মাস 16ই ডিসেম্বর সামনে, এই 16ই ডিসেম্বরকে সামনে রেখে আমরা প্রতিজ্ঞা করি, আমরা এই অন্ধকারের বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে যাব। ভারত আমাদের বন্ধুপ্রতিম রাষ্ট্র ছিল, তারা আমাদের সাথে সবসময় ছিল, ভবিষ্যতেও থাকবে। কারণ বন্ধুত্ব দুদিনেই বেশি দরকার। আর পাকিস্তান আমাদের ৭১-এর শত্রু ছিল, এখনো শত্রু। পাকিস্তান শুধু বাংলাদেশের শত্রু না, পুরো বিশ্বের জন্য শত্রু। কেন পুরো বিশ্বের শত্রু? কারণ তারা উৎপাদন করে মৌলবাদ, আর এই মৌলবাদ আর জঙ্গিবাদ দিয়ে সারা বিশ্বকে তারা বিষিয়ে তুলেছে। যার কারণে পৃথিবীর কোনো দেশে যাইয়া যদি আপনি ফাঁকি বলেন, এটাকে তারা গালি মনে করে। খেয়াল করে দেখেন, বাঙালিকে বাঙালি বললে কিন্তু কেউ এটাকে গালি মনে করে না। পাকিস্তানিদেরকে যদি ফাঁকি বলে তাহলে কিন্তু তারা এটাকে গালি মনে করে। কেন মনে করে? কারণ তারাও জানে পাকিস্তান হয় ভিক্ষা করতে যায় সৌদি আরবে, নয় চুরি করতে যায়। পুরা পৃথিবীর যেখানে যায় সেখানেই তারা দুর্নীতির সাথে জড়িত এবং ধর্ষণের সাথে জড়িত। ব্রিটেনে সবচাইতে বেশি ধর্ষণকারীর বাড়ি হচ্ছে পাকিস্তান। রাষ্ট্রীয়ভাবে আপনি একটু গুগল করে দেখেন যে ব্রিটেনে যে ইয়াং গার্লদেরকে গ্রুমিং করে কারা ধর্ষণের শিকার করে, এটা আপনি ইউটিউবে যান অথবা আপনি গুগলে যান, আজকে দেখেন, দেখবেন ১ নম্বরে পাকি, ২ নম্বরে আফগান। তো এই পাকিস্তান, আফগানিস্তান, সিরিয়া, ইরাক অথবা এই সোমালিয়া বানানোর যে ধান্দা ডক্টর ইউনূসের, আমরা তা হতে দেব না। ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে।